হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এসেছি ছোট্ট একটা ভ্লগ নিয়ে। তো এই তো আজকে আমরা যাচ্ছিলাম ওয়ারিতে। তো ওয়ারিতে যাবো হচ্ছে বাবুল্যান্ডে। তো এদিকে হচ্ছে আলিফা দাঁড়িয়েছিল আর ওর বাবা হচ্ছে রিক্সা আনতে গিয়েছে। তো ফাইনালি রিক্সা চলে আসছে আর আমরা হচ্ছে রিক্সায়। তো এখন আমরা ওয়ারির দিকে যাব। বাবুল্যান্ডে যে আলিফা হচ্ছে খেলবে, আর ও হচ্ছে অনেক দিন ধরে যেতে চাচ্ছিল, তো আমাদের সময় হয় না এজন্য। তো আজকে অনেক কান্নাকাটি করতেছে, আর আমি বলি নাই যে আমরা ওকে বাবুল্যান্ডে নিয়ে যাচ্ছি, মানে ওইখানে গিয়ে যাচ্ছিলাম সারপ্রাইজ দিব। তো ওইখানে আমরা হচ্ছে গিয়ে নেমে আজকে একটু ফুচকা খাবো। আমরা একটু ফুচকা খেতে চেয়েছিলাম আলিফা বাবা আর আমি। তো ওইখানে হচ্ছে ফুচকাটা খুবই মজা, বাট এবারকার একটুও ভালো লাগে নাই। তো এই তো ফুচকা খাওয়া শেষ করে আমরা বাবুল্যান্ডের দিকে চলে আসছি। আর আলিফা তো অবাক হয়ে গেছে আর আমাকে বলতেছিল, মানে ও অনেক খুশি হয়ে গেছে। পরে তো ওর বাবা হচ্ছে টিকিট কাটতেছিল। আর এটা হচ্ছে ঈদের পরে, এজন্য হচ্ছে প্রায় অনেকটাই ভিড় ছিল। আর আমরা যখন ফার্স্ট গিয়েছিলাম এতটা ভিড় পাই নাই। তো এদিকে হচ্ছে মোজা কিনতে হয়েছে, বাসার থেকে মোজা আনতেই ভুলে গিয়েছিলাম আর ওর বাবা ওকে পরিয়ে দিচ্ছে। আপনারা যারা আসবেন অবশ্যই বাসা থেকে মোজা নিয়ে আসবেন, নাহলে এদিকে হচ্ছে মোজা কিনতে হয়। তো এই তো মোজা টোজা পরা শেষ আমাদের। এখন এই যে সে নেমে গেছে তার খেলার মাঠে, সে তো মহা খুশি, তো সে খেলতেছিল। আর আমি আর আলিফা বাবা হচ্ছে আমরা হচ্ছে দাঁড়িয়েছিলাম। আর আমি এখানে পুরোটা ভিডিও করতে পারি নাই, যেহেতু ঈদের সিজন, এখানে হচ্ছে প্রচুর ভিড় ছিল। ফার্স্ট টাইম যখন এসেছিলাম এতটা ভিড় নাই, তারপর আমি যে এতটুকু পেরেছি অতটুকুই আমি হচ্ছে ভিডিও করেছিলাম। মানে মানুষ এতটাই ছিল আর এতটা বড় না, মিরপুরের শাখাটা যে এতটা বড় বাবুল্যান্ড, বাট ওয়ারিরটা মোটামুটি অত একটা বড় না। তো এদিকে হচ্ছে আলিফা বলের মধ্যে উঠেছে আর ওর বাবা ওকে উঠিয়ে দিয়েছিল, সে এটাতে খুবই ভয় পেয়েছিল কিছুক্ষণ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলছে আমাদের ঈদ স্পেশাল অফার।
তো এইদিকে হচ্ছে আলিফা আরেকটা খেলা পেয়েছে, যেটা হচ্ছে মানে একদম ইসের মতো, এটাতে হচ্ছে ও লাফাচ্ছিল কিছুক্ষণ পরে। এদিকে হচ্ছে আমরা খাবার অর্ডার করলাম, না আগে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, হালকা কিছু খাবো, এত ভারী কিছু খাবো না আমরা, এজন্য হালকা পাতলাই খাবার অর্ডার করেছি। আর এদিকে ওর বাবা ওর কোল্ড ড্রিঙ্কস খুলে দিচ্ছে, সে তো কোল্ড ড্রিঙ্কস পেয়ে মহা খুশি। তো অল্প কিছু খেয়ে, যেহেতু খেলার জন্য খুবই ব্যস্ত, কিছু খেয়ে চলে গেছে খেলতে। আর এদিকে হচ্ছে আমি খাবারের ইটা হচ্ছে একটু ভিডিও করলাম, ওদের খাবারের ইটা আমার কাছে ভালোই লাগে। তো এদিকে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আলিফা আবার চলে গেছে খেলতে, একটা খেলার সাথীও পেয়েছে। খেলার সাথী পেয়ে খেলার সাথীর সাথেও কিছুক্ষণ খেলো। খেলার পরে এখানে আরেকটা খেলার জায়গা আসছে গাড়িতে, তো সে এই গাড়িগুলো একা একাই খেলতে হয়।
I'm your pumpkin, pumpkin. Hello, honey bunny. Hello. I'm your dumpling, dumpling. Hello, honey bunny. Hello. Something, something. Hello, honey bunny, honey bunny. Tuck, tuck. Mouth, mouth, touch your mouth. Nose, nose.
তারপরে খেলা শেষ করে এখানে হচ্ছে নাচ হয়, মানে ডান্স হয়। এখানে হচ্ছে ডান্সের জন্য সব প্রিপারেশন চলছে। আর এদিকে হচ্ছে ডান্স শুরু হয়ে গেছে।
Jump, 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 jump. Bouncy castle যাই বাবুল্যান্ড। মজার রাইডস, অনেক রাইডস, মজার rides. And down, up and down. বাবুল্যান্ডে যাই, বাবুল্যান্ডে যাই, বাবুল্যান্ডে যাই, বাবুল্যান্ড। রাইড চড়বো বাবুল্যান্ড, বাবুল্যান্ডে যাই, বাবুল্যান্ডে যাই, বাবুল্যান্ডে যাই, বাবুল্যান্ড।
এই তো ওদের ডান্স শেষ, তারপর সব বাচ্চারা তো মহা খুশি। আর এদিকে হচ্ছে আমি আলিফাকে কিছু ছবি তুলে নিলাম, আর ছবি টবি তুলে আমরা হচ্ছে এখন বেরিয়ে পড়বো। এটা হচ্ছে নয়টা ডান্স শুরু হয়, ডান্সের জন্য ওয়েট করেছিলাম। তো ডান্স শেষ করে আমরা বেরিয়ে পড়েছি, আমরা হচ্ছে এখন বাসায় চলে যাব। তো এই যে বাবা মেয়েও নিচে নামছে, তো বাচ্চারা খুশি হলো, তাতে বাবা মাও খুশি। মানে আলিফা হচ্ছে অনেক দিন ধরেই চাচ্ছিল আসবে, তো ফাইনালি ওর আশাটা পূর্ণ হয়ে গেল। তো এদিকে হচ্ছে আলিফা বাবা ফ্রুটস নিতেছিল আমাদের জন্য। যে আলিফা হচ্ছে ড্রাগন ফল খাবে, তো ওর বাবা হচ্ছে ড্রাগন ফল দেখতেছে, তো ওর জন্য হচ্ছে ড্রাগন ফল নিয়ে নিচ্ছিল আর হচ্ছে আপেল নিচ্ছিল। তো আমাদের ফল নেওয়া শেষ, পরে আমরা রিক্সা নিয়ে রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো এই ছিল আজকে আমাদের একটা ভ্লগ। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।